This এবং দ্যাটের ব্যবহার থেকে আমি নিজে কিন্তু ইংরেজি বলা শিখেছিলাম। Hello beautiful people, how are you doing? Hopefully you are doing a very very good time and learning English in a great way. So আজকের ভিডিওটিতে আমি একদম সহজ দুইটা জিনিস শেয়ার করব। একটা হচ্ছে দিসের ব্যবহার এবং আরেকটা হচ্ছে দ্যাট, এই দ্যাটের ব্যবহার। অর্থাৎ আজকের ভিডিওটি থাকছে একদম যারা শুরু থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন, যারা বিগিনার রয়েছে তাদের জন্য। একদম দিস এবং দ্যাটের ব্যবহার থেকে আমি নিজে কিন্তু ইংরেজি বলা শিখেছিলাম, আর তাই দ্যাট এবং দিসের ব্যবহারটি শুরু করতে যাচ্ছি। দিস মানে হচ্ছে এইটা আর দ্যাট মানে হচ্ছে ওইটা। অর্থাৎ দিস ব্যবহৃত হয় কাছের কোনো কিছু বর্ণনা করতে বা নির্দেশ করতে, আর দ্যাট ব্যবহৃত হয় দূরের কোনো কিছু বর্ণনা করতে। যেমন দূরে আমরা একটি কলা গাছ দেখতে পাচ্ছি, এটাকে আমরা বলতে পারি that is a banana tree. এবং কাছে আমরা পেয়ারা গাছ দেখতে পারি, এই পেয়ারা গাছটিকে আমরা যদি নির্দেশ করতে যাই তাহলে আমাদের বলতে হবে this is a guava tree. Okay, so let's practice with me. So আমি যখন বলতে যাব এইটা একটা পেয়ারা গাছ, তখন আমরা দিসের ব্যবহার করব, কেননা আমরা কাছের কোনো কিছুকে বর্ণনা করছি। যেমন এইটা একটি পেয়ারা গাছ, this is a guava tree, এইটা একটি পেয়ারা গাছ। যখন আমরা দূরের কোনো কিছু বর্ণনা করব, যদি আপনার থেকে দূরে কিছু থাকে, যেমন ওই দূরে একটি আম গাছ আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা দূরের বস্তুকে বর্ণনা করতে চাই তাহলে আমাদেরকে বলতে হবে that is a mango tree, অর্থাৎ ওইটা একটি আম গাছ। ঠিক আছে, তো আমরা যদি দূরে আরো কিছু দেখাই, যেমন দূরে একটা কলা গাছ দেখতে পাচ্ছি, that is a banana tree, ওইটা একটি কলা গাছ। আর যদি আমরা কাছের কোনো কিছু বর্ণনা করতে যাই, যেমন আমরা এখানে কাছে একটি পোল দেখতে পাচ্ছি, এটাকে যদি আমরা বলতে যাই, যেহেতু এটা কাছে আছে আমরা ব্যবহার করব দিস। যেমন this is a electronic pole. Okay, so ঠিক এইভাবে যারা আমরা নতুন রয়েছে একেবারে দিস এবং দ্যাট ব্যবহার করে ইংরেজি শেখা শুরু করতে পারি। সো আমি আরও একটু সহজ করার জন্য আরও কিছু ব্যবহার করতে চাই। যেমন আমরা এখানে কিছু ঘাস দেখতে পাচ্ছি, যখন আমরা কাছের কোনো কিছু বর্ণনা করব তখন আমরা কি বলবো, প্র্যাকটিস করুন আমার সাথে। যারা একদম নতুন আছেন, যারা ইংরেজি পারেন, যারা অ্যাডভান্স লেভেলে আছেন, তারা দয়া করে উপহাস করবেন না, কেননা যারা একেবারে শুরু থেকে ইংরেজি শিখতে যাচ্ছে ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তাহলে আমরা যখন কাছের কোনো কিছু বর্ণনা করতে যাব তখন ব্যবহার করব দিস. যেমন কাছে একটি আম গাছ রয়েছে, যদি আমরা এটা বলতে চাই তাহলে আমাদের কি কি বলতে হবে, যারা নতুন রয়েছে কমেন্ট বক্সে জানান। এবং আমি আবারও প্র্যাকটিস করছি আপনাদের সাথে, দেখুন this is a mango tree, এইটা হচ্ছে একটা আম গাছ। আর যখন দূরে কোনো কিছু থাকবে তখন আমরা বলবো that is a mango tree, ওইটা হচ্ছে একটা আম গাছ। আমার সাথে বলুন। এখন আমি এটার কাছে আছি পানির ট্যাঙ্কের, তাহলে এইটাকে আমরা কিভাবে বলবো, This is a water tank. যখন আমি দূর থেকে এটা বলতে যাব, তখন আমরা ব্যবহার করব that. That is a water tank. Okay, তো আজকের ভিডিওটি একদম যারা নতুন রয়েছেন এবং একদম শুরু থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য। যারা অ্যাডভান্স লেভেলে রয়েছেন বা যারা আরও ভালো জানেন, তারা দয়া করে উপহাস করবেন না। যারা একমাত্র শেখার চেষ্টা করছে, আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই আশা করছি যারা নতুন রয়েছে তাদের হেল্প করবে। আসসালামু আলাইকুম। এরকম ভিডিও আর করবো কিনা অবশ্যই যারা নতুন রয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pray for me and best luck for all of you guys.